দেখো, ইউটিউবে সবাই নানা রকমভাবে তোমাদেরকে দেখবে বলে যে এই জায়গায় টেস্ট দাও, এই অ্যাপ খুলে এখানে তুমি সাবস্ক্রিপশান নাও, আমার এই কোডটা ইউজ করো, হ্যাঁ, এত টাকা ছাড় পাবে। তো আমি বলবো এইসবেতে না গিয়ে তুমি আমি যেটা বলছি সেটা করো, তোমার টাকা খরচা হবে না এবং প্রতিদিন তুমি টেস্ট দিতে পারবে এবং সবথেকে যে নাম করা অ্যাপ সেখান থেকেই তুমি দেবে, কিন্তু কোনো টাকা লাগবে না। শুধু একটু বুদ্ধি লাগাতে হবে। কী করতে হবে না, তুমি এই যে testbook app তোমাকে আমি কিনতে বলছি না, তুমি কি করবে, এই testbook অ্যাপটা ইনস্টল করবে, করে এই অ্যাপটা খুলবে, খুলে তুমি এখানে লাইভ সেকশানে যাবে। এই যে আগে নিচে দেখো টেস্ট লেখা রয়েছে, এটাই ক্লিক করলাম। টেস্টে গিয়ে এখানে দেখো লাইভ সেকশান রয়েছে, লাইভ টেস্ট। তো তুমি কি করবে না, এই যে লাইভ টেস্ট, এই লাইভ টেস্ট সেকশানে যাবে। এই যে লাইভ টেস্ট সেকশানে গেলাম, ঠিক আছে। এখানে দেখো প্রচুর এক্সাম চলছে প্রতিদিন, এখানে লাইভ প্রচুর এক্সাম চলছে। যে এক্সামগুলো তুমি দিলে বুঝতে পারবে নিজের বর্তমান পজিশন কি রয়েছে, তোমার কি অবস্থান রয়েছে, সেটা তুমি জানতে পারবে এবং এটা খুবই জরুরি। তো অল ইন্ডিয়া বেসিসে তুমি টেস্ট দিতে পারবে ফ্রিতে। এই টেস্ট দিয়ে তুমি নিজেকে কম্প্যারিজন করতে পারবে অন্যজনের সঙ্গে। হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, তো তুমি নিজের র্যাঙ্ক দেখতে পাবে, নিজের পজিশান দেখতে পাবে, কটা নেগেটিভ করলে কোনটায় বেশি সময় লেগে গেলো, সব তুমি নিজে নিজে অ্যানালাইসিস করতে পারবে। তো এখান থেকে এই বুদ্ধিটা লাগিয়ে তুমি প্রতিদিন দেখো, প্রতিদিন এখানে লাইভ টেস্ট চলে, এরকম নয় যে আজকে হলো দুদিন পর আবার হয়তো হবে বা এক সপ্তাহ পর হবে, এরকম না, প্রতিদিন কিছু না কিছু চলছে। এখানে দেখো RRB technician grade 3 all India mega live test, group D live test আছে, ALP CBT 1 live test আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে, ঠিক আছে, RPF constable আছে, বিভিন্ন পরীক্ষা আছে, ntpc আছে। তো এই পরীক্ষাগুলো তোমরা দাও। RPF SI exam রয়েছে, তো এই কনস্টেবল দেখতে পাচ্ছ, সব এক্সাম রয়েছে। এইগুলো তোমরা দাও, দিয়ে নিজের কি পজিশান রয়েছে সেটা কমসে কম তুমি দেখো। এবং পরীক্ষা দেওয়াটা খুবই জরুরি। আমি বারবার বলি তোমাদেরকে যে প্রিপারেশান নিচ্ছ, পড়াশোনা করছো, সব ঠিক আছে, কিন্তু চেষ্টা করো মিনিমাম সপ্তাহে দুটো টেস্ট দেওয়ার। বারবার আমি বলি এই কথাটা, টেস্ট দিলে তবেই কিন্তু তুমি তোমার পজিশান, তুমি সারা সপ্তাহ বা সারাদিন যে পড়লে সেটার আউটকাম কী আসছে সেটা তুমি পরীক্ষা দিলে তবেই বুঝতে পারবে। অনেকে ভয়ে পরীক্ষা দেয় না যে পরীক্ষা দিলে আমার কম স্কোর আসবে, আমি নেগেটিভ হয়ে যাব, আমার প্রিপারেশান স্লো হয়ে যাবে। এরকম নয়, তুমি কম স্কোর আসে আসুক, কিন্তু তুমি টেস্ট দাও। টেস্ট না দিলে তুমি বুঝতে পারবে না পরীক্ষার প্যাটার্ন কী হয়, কোয়েশ্চেন কেমন হয়, কোন কোয়েশ্চেনটা কীভাবে আমি অ্যাপ্রোচ করব, ঠিক আছে, কোন কোয়েশ্চেনটা ছাড়বো, কোন টপিকগুলো আমাকে আরও বেশি করে পড়তে হবে। তো সারাদিন 8 ঘন্টা 10 ঘন্টা পড়েই যাচ্ছ, কিন্তু তুমি পরীক্ষার প্যাটার্ন বা কোয়েশ্চেনের প্যাটার্ন তুমি জানো না বা বুঝতে পারছো না, তাহলে তোমার শুধু পড়াই হবে বোকার মতো। তো এই কাজটা করো না, তুমি চেষ্টা করো সপ্তাহে দুটো টেস্ট দেওয়ার। যেহেতু ALP এবং টেকনিশিয়ানের এক্সাম খুব তাড়াতাড়ি হবে। এছাড়া NTPC-র ভ্যাকেন্সি চলে আসবে, জেইর ভ্যাকেন্সি চলে এসেছে। যারা অন্তত পরীক্ষার জন্য মানে একটা চাকরির জন্য চেষ্টা করছো দিনরাত, তাদেরকে আমি বলবো মিনিমাম দুটো টেস্ট দাও। এবং তুমি এই ধরনের আরও অন্যান্য যে অ্যাপগুলো যে যেখানে বিজ্ঞাপন করছে করুক, টাকা পয়সা দিয়ে কেনার কথা বলছে বলুক, তোমার ওই ফাঁদে পা দেওয়ার দরকার নেই। তুমি ওই সব অ্যাপেতেই কিছু না কিছু দেখবে লাইভ টেস্ট হচ্ছে, অথবা কিছু ফ্রি টেস্ট কিছু মাত্রায় দেওয়া রয়েছে, হয়তো 4টে 5টা ফ্রি টেস্ট দেওয়া আছে, সেইগুলোই দাও না, এইগুলোই দিয়ে শেষ করতে পারবে না তুমি, ঠিক আছে? তো এরকম আমি নিজেও করেছি, বিভিন্ন অ্যাপগুলো ইনস্টল করতাম, করে ওদের যেগুলো ফ্রি আছে শুধু সেইগুলোই দিয়ে আমি ওখান থেকে সাইড হয়ে যেতাম। তো শুধু শুধু তুমি যদি সেটাও করো তাহলেও তোমার প্রফিট আছে। যদি মনে করো যে তুমি সাবস্ক্রিপশান নিতে পারছো না বা টাকা দিয়ে তুমি কিছু করতে চাইছো না, তো ফ্রিতেই করো, কিন্তু করো কমসে কম, চুপ করে বসে থেকো না। মানে আমার বক্তব্যটা এটাই যে পরীক্ষা দিলে আলটিমেট কী হবে না, তুমি নিজের যে গ্রোথটা, নিজের যে পজিশানটা সেটা তুমি বুঝতে পারবে এবং কী করলে কী হবে সেটা অটোমেটিক্যালি তুমি কিন্তু নিজেই দিমাগ লাগাতে পারবে। তো অবশ্যই টেস্ট দাও, ডেলি বেসিসে নিজের যে পড়াশোনা সেটা মেনটেন করো, কন্টিনিউ রাখো, মাঝখানে কোনো ব্রেক দেবে না, ঠিক আছে?